এই জায়গাটা দেখলে আমার এত খারাপ লাগে, মানে এত সুন্দর গাছটা ঝড়ে ভেঙে গেছে, অনেক খারাপ লাগে। আশা করি আজকে আবার হবে, মানে আশা করি আবার এটা হবে, কারণ গোড়া যেহেতু আছে। আর আজকে এখানে হচ্ছে আরিয়ানার বাবা মাটি দিয়ে দিবে গাছের গোড়ায়। দুইটা পাটি আনলা। এই যে আমাদের বাগানের কাজ শুরু করে দিলাম, কারণ ঝড়ে সব ভেঙে টেঙে দিছে। এটাকে এখন ঠিকঠাক করে দিয়ে যাইতে হবে। এই যে দেখেন কত তেলাকচুর পাতা হয়েছে, এগুলো আমরা রেখে দিছি, আমরা এগুলো তরকারি রান্না করে খাবো। এই আমলকির পাতাগুলো সুন্দর লাগে না? আমার কাছে খুব সুন্দর লাগে। দেখেন কি সুন্দর, দারুণ লাগে, ঝিরি ঝিরি পাতা। ওখানে বড়ই গাছের খুঁটি দেওয়া হচ্ছে। বড়ই গাছটাও একেবারে উপর থেকে ডুমুর গাছের ঠাল পরে একদম মাটিতে পড়ে গেছিল। আমরা তো ভাবছিলাম ভেঙেই গেছে, কিন্তু ভাঙেনি, এই জন্য খুঁটিটা আবার ঠিকঠাক করে দিচ্ছে। দেখেন কি সুন্দর একটা ফুল, দারুণ লাগতেছে। পুরো গাছে যখন ফুটবে না অনেক সুন্দর লাগবে। এই যে এই খুঁটিটাও নরম হয়ে গেছে, এই খুঁটিটাও এখন ঠিক করে দিচ্ছে। দেখেন আজকে আমাদের কাজই হচ্ছে এটা, যে আমরা বাড়ি ফেরার আগে এগুলো ঠিকঠাক করে দিয়ে যাবো, কারণ আবার তো ঝড় হবে।
এই মানুষটা এই বাগানের জন্য অনেক কষ্ট করে, বুঝছেন? আমার জন্য অনেক কষ্ট করে। আমার তো শখ, কিন্তু পুরো পরিশ্রমটা এই মানুষটা দেয় এই বাগানের জন্য। ফাইনালি আমাদের মোটামুটি একটু গুছানো শেষ বাগানটা, দেখেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে সব করে দিছে। এই যে আপাতত চলবে।